কলকাতা হাইকোর্টের single bench, division bench, supreme court, SSC 4টে নিয়োগ বেঠিক হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা বলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে আবার নিয়োগ প্রক্রিয়া সংগঠিত হচ্ছে। এসএসসি নিজে 6276 জন ইলিগাল অ্যাপয়েন্টি রয়েছে সেটা স্বীকার করেছে।
কিন্তু
6276 জনের লিস্ট কোথায়?
লিস্ট তো 1806-এর বেরোলো।
তাহলে সেই 6276 জনের লিস্ট বেরোলো না কেন? রায়ের 26 নম্বর প্যারাগ্রাফের শেষ দুটো লাইন পড়ে নেবেন। তাহলে 6276 জনের অ্যাপয়েন্টমেন্ট ইলিগাল এটা বলার পরেও এটা কিন্তু অন্য কারোর অ্যাকনলেজ সংখ্যা না, এটা এসএসসির অ্যাকনলেজ সংখ্যা যেটা রায়ে নথিবদ্ধ রয়েছে।
এবং এই নতুন পরীক্ষায় যে কোনো টেন্টেড বসেনি, এটা কি নিশ্চয়তা আছে?
6276 জনের লিস্টও যদি দিত তাও বুঝতাম, 6276 জনের লিস্ট তো দেয়নি।
হুম
ওই রায়ের 31 নম্বর প্যারাগ্রাফে চলে যাবে, কি বলা আছে?
হুম
After expiry of the panel appointment illegal.
হুম
দেখবেন যারা আফটার এক্সপায়ারি অফ the প্যানেলে চাকরি পেয়েছেন তারাই দেখবেন সরকারের গুণগান করে।
হুম
তারা একবারের জন্য বলবে না Mamata Banerjee দুর্নীতি করেছে, তারা একবারের জন্য বলবে না সরকার দায়ী।
হুম
তারা কি বলবে? বিকাশ ভট্টাচার্য দায়ী, Firdous Samim দায়ী, ওরা কেন বললো যে গোটা অ্যাপয়েন্টমেন্ট ইলিগাল, সমস্ত অ্যাপয়েন্টমেন্ট ইলিগাল।
হুম।
আমি বলছি হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট ইলিগাল, আবার প্রাইমারিতে গিয়ে বলবে অ্যাপয়েন্টমেন্ট ইলিগাল।
প্রাইমারিতেও তো আমি যোগ্য অযোগ্যদেরকে সেগ্রিগেশনের
আমি বলছি appointment illegal, appointment illegal, all appointment illegal, Obviously.
প্রাইমারিতেও। তার মানে আবারও এই এরকম 26,000-এর জায়গায় আবার ওই 32,000 আমরা দেখতে চলেছি।
দেখুন প্রাইমারিতে কিছুটা দেখেছেন, যা দেখেননি এরপরে আরও দেখবেন, যা দেখেননি কল্পনাও করা যাবে না যে কি করেছে।
হুম।
মানে দুর্নীতি করার জন্য ক্ষমতাকে কিভাবে ব্যবহার করেছে প্রাথমিকভাবে তার এক্সাম্পল
এসএসসির থেকেও ভয়ঙ্কর,
বয়সের থেকে ভয়ঙ্কর।
এবং এখানেও তো বারবার।
রাজ্য সরকার, বোর্ড, কাউন্সিল ক্ষমতা আছে আইন তৈরি করার, সেই ক্ষমতার কি যে অপব্যবহার হয়েছে
হুম
কল্পনাতীত। মানুষ ক্ষমতার ব্যবহার কিসের জন্য করে? দুইভাবে ব্যবহার করা যায়, ক্ষমতাকে দুর্নীতি করার জন্য ব্যবহার করা যায়, আর ক্ষমতাকে দুর্নীতি আটকাতে ব্যবহার করা যায়।
হুম।
ক্ষমতাকে দুর্নীতি করার জন্য ব্যবহার করেছে, সাংঘাতিক।
এই যে ধরুন নিয়োগ প্রক্রিয়া হলো, নতুন নিয়োগ প্রক্রিয়া, এই নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে এই West Bengal Central School Service কমিশনের কাছে যেদিন পরীক্ষা হয় সেদিনই ইমেল এসছে, আমার কাছে সেই ইমেলের কপি আছে।
হুম
তাতে অভিযোগ কি, অভিযোগ আমি বলছি না যে এর সত্যতা আছে, আমি বলছি অভিযোগ।
হুম
কি অভিযোগ আমি পড়ে শোনাচ্ছি, তাহলে বুঝবেন যে কি অভিযোগ আছে। ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিম মেদিনীপুর জেলা কমিটি মেল করেছে।
আচ্ছা।
কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষায় অনিয়ম ও রাজনৈতিক হস্তক্ষেপ সংক্রান্ত অবিলম্বে তদন্ত ও প্রতিকারমূলক পদক্ষেপ গ্রহণ প্রসঙ্গে মাননীয় মহাশয় অবলিক মহাশয়া, বিনীতভাবে অবগত করছি যে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ে এসএসসি পরীক্ষার সেন্টার পড়েছে, সেখানে এক নজিরবিহীন ও গুরুতর অনিয়ম আমরা দেখতে পাচ্ছি। এসএসসি পরীক্ষার মতো সংবেদনশীল ও সম্পূর্ণ প্রশাসনিক দায়িত্বপূর্ণ কার্যক্রমে পরীক্ষার্থীদের অ্যাডমিট যাচাই ও চেকিংয়ের কাজ করছে তথাকথিত বেআইনিভাবে দখল করা কলেজ ইউনিয়নের সাথে যুক্ত তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দিয়ে একজনের নাম লেখা, সাধারণ সম্পাদক দিয়ে আরেকজনের নাম লেখা, সহসভাপতি আরেকজনের নাম লেখা, এরা সব ইয়ে করেছে।
হুম
এবং এই মেল তারা পাঠিয়েছে পশ্চিম মেদিনীপুর থেকে wbssccentral@gmail.com, dmmidwestbengalnic.in, dmpmid@gmail.com, policewestbengal@yahoo.com, sppaschim Medinipur@gmail.com এগুলো মেল পাঠিয়েছে।
হুম হুম। অর্থাৎ অর্থাৎ এই পরীক্ষাটা কি আদৌ নিয়োগ পর্যন্ত গড়াবে? কারণ অনিয়ম তো শুরুর থেকেই।
আমি বললাম তো এই মেল পাঠিয়েছে, মেলের সাপেক্ষে কী ব্যবস্থা হয়েছে আপনিও জানেন না, আমিও জানি না।
হুম। না।
আমি ধরে নিলাম এই অভিযোগ মিথ্যা, তর্কের খাতিরে ধরেই নিলাম।
হুম
আপনি ৬,২৭৬ জনের লিস্ট কোথায়? গ্রুপ সি গ্রুপ ডির কেউ টেন্টেড ক্যান্ডিডেট বসেনি, এর কোনো গ্যারান্টি আছে?
হুম
থার্ড রাউন্ড কাউন্সিলিংয়ের পরে আমরা দেখতেই পাচ্ছি তারা সব ইন্টারভিউ দিচ্ছে, পরীক্ষায় বসেছে, এরা ভাবছে কেউ কিছু দেখতে পাচ্ছে না।
হুম। এবং তাদের নামটা এলো না কেন?
সেটা Mamata Banerjee বলবে নিশ্চিতভাবে, তার তো প্রসিডিংস আছে। দেখুন, এরা মনে করে আদালত আছে, আমি দিয়ে দিলে হয়ে যাবে।
হুম। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে তো বলা ছিল নির্দেশে যে কোনো টেন্টেড যাতে না বসে পরীক্ষায়।
আসলে এরা চাইছেন নিয়োগ প্রক্রিয়াটিকে টেন্টেড করতে, পরিষ্কার।
হুম
যদি না চাইতো তাহলে কি করতো, চারটে তালিকা প্রকাশ করে দিত এবং তালিকায় পরিষ্কার বলতো এরা এই ক্যাটাগরির টেন্টেড, এরা ওএমআর ক্যাটাগরির টেন্টেড, এরা এক্সপায়ারি প্যানেলের টেন্টেড, এরা র্যাঙ্ক জাম্পিংয়ের টেন্টেড, অল ডিটেলস দিয়ে বলে দিত যে এই ব্যক্তির নাম এই, এই রোল নাম্বার, এই বাবার নাম এই, এই স্কুলে চাকরি করে, এই তার অ্যাড্রেস, অল ডিটেলস দিয়ে দিত।
হুম হুম
কারণ ডিটেলস দিতে হবে এই কারণ, এই কারণ মাইনের টাকা ফেরত নিতে হবে, কে ফেরত নেবে? District magistrate.
হুম
তাহলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের জুরিসডিকশন কি? একটা নির্দিষ্ট জেলা। তাহলে কোন জেলার ওই টেন্টেড ক্যান্ডিডেট বুঝবেন কি করে? লিস্টই নেই। ফলে এই যে পরিষ্কার, এরা বেসিক্যালি কি করছেন, এরা বেসিক্যালি মনে করছেন এই কিছুটা দেখাবো কিছুটা দেখাবো না, প্রথমে কিছুই দেখাবো না, কাগজ আমরা দেখাবো না।
হুম হুম হুম
আরে কাগজ দেখাবো না বললে হয়? কাগজ তো দেখাতে হবে, সরকারে আছেন, সব কাগজ।
হুম
আমি ওই প্রথমে বললেন যে, আপনার মনে থাকবে Mamata Banerjee বলেছিল যে আমাদের কাছে সব আছে, সব CPIM নেতাদের সব জেলে ঢোকাবো, অমুক করবো তমুক করবো।
হুম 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 হুম
দুদিন পরে বলে কোনো কাগজ নেই। আমরা বলছি কাগজ তো আপনার ওই দপ্তরে আছে। এই যে ধরুন প্রাথমিকের, ও কাগজ দেখাবে না।
হুম
আজকেও যেমন একটা মামলা হচ্ছিল যে গোটা রাজ্য জুড়ে ডিপিএসসি আছে কি নেই, তো একটা ডিপিএসসি কাগজ দেখাবে না,
হুম।
কিন্তু অন্য ডিপিএসসির কাগজ আমার কাছে আছে, আমি নিয়ে গিয়ে দেখিয়ে দিলাম। সব বলে তো লাভ নেই।
সরকারের কাগজ বের করতে ভয় কিসের?
Mamata Banerjee যেখানে কাগজ লুকিয়ে রাখো, কাগজ ঠিক বের করে আনবো। আমি বলেছিলাম না Mamata Banerjee ও মন্ত্রিসভার বৈঠকই করুক আর বাড়িতে বৈঠকই করুক, Mamata Banerjee ঘুরবে আর সে ডকুমেন্ট আমার কাছে চলে আসবে, পারলে আটকে নিক।
হুম।
ও যা বলবে যা লিখবে ও বলে লিখে ঘুরবে, ও ডকুমেন্ট আমার কাছে চলে আসবে।
এবং এই 18
এবং আমি আপনাকে বলে দিই, ক্যামেরার সামনে বলি, যে যা ডকুমেন্ট পাবেন সব পাঠিয়ে দেবেন।
হুম
এই কারণেই পাঠাবেন যে দেখুন, এই যে ধরুন এই বিভিন্ন মামলা হয়, ডকুমেন্ট জেনুইন হওয়া চাই, ডকুমেন্টের সোর্স রিভিল করতে কেউ বাধ্য না।
হুম
ও চুরি করে ডকুমেন্ট পেতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম
ডিআই অফিসে অ্যাপয়েন্টমেন্ট চলে গেছে, কাউকে জানায়নি, সে ডকুমেন্ট আপনি মোবাইলে ছবি তুলে নিয়ে আসুন বা যে করে নিয়ে আসুন, ডকুমেন্টের জেনুইনিটি থাকলেই হবে। ডকুমেন্ট জোগাড় করে নেবেন, ডকুমেন্ট তো জোগাড় হবে, ডকুমেন্ট যাবে কোথায়? সব যদি মনে করে যে ডকুমেন্ট একটু লুকিয়ে রাখবো, একটু চেপে রাখবো, এইসব নিয়োগ প্রক্রিয়া সব কাগজের উপর ডিপেন্ড করে।
হুম
ডকুমেন্ট লুকিয়ে লাভ হবে না। এই যে ধরুন মনে করছে 1806 জনের টেন্টেড লিস্ট দিয়ে দিলাম, এবার সব চোখ বন্ধ করে থাকবে, ওরাও চোখ বন্ধ করে থাকবে, এর পরিণতি কি ভয়ঙ্কর হয় দেখবেন আগামী দিনে।
হুম। এই 1806-কে তো মুখ্যমন্ত্রী এবার গ্রুপ সিতে চাকরি দেওয়ার কথা বলছেন দাগি শিক্ষকদের।
আমি বলেছি একবার নোটিফিকেশান বের করে দেখান, ক্ষমতা থাকেও দেখান। যেমন ধরুন ভাতার মামলা করেছিলেন, কি হয়েছে, বর্তমানে কি অবস্থায় আছে, স্টে।
হুম হুম।
বললাম তো ক্ষমতা থাকলে দেখাক করে। ও রাজ্য Mamata Banerjee চালায় না, ও ক্ষমতায় থাকতে পারে, মমতা ব্যানার্জির কথায় রাজ্য চলে না, এটুকু বলে দিলাম।
মানে যারা টাকা নিয়ে চাকরিটা,
মমতা ব্যানার্জির কথায় রাজ্য চলে, ও কিছুই জানে না।
উনি তো মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী ভোট পেয়েছে, ইয়ে চালাচ্ছে, ওই যে কোনো কাজ হয়তো হাত পা ছুটছে, হাত পা ছুটছে, বলছে আমি কোনো কাজ করতে পারি না, জানে না কাজ করতে কি করে হয়। ও যদি মনে করে আমি দু নম্বরই করবো, দু নম্বরই করতে দেবো, হাত পা ছুটবে। ও ভেবেছিল আমি ক্ষমতা পেয়েছি দু নম্বরই করবো, ও চুরি করব, চুরি করে ওই 35টা প্লট, ঝাড়বাতি, লিফট হবে, ও করতে দেবো না।
হুম
এখন নতুন করে অনেক কথা বলছে, ছেড়ে দে মা কাঁদে কেঁদে বাঁচি অবস্থা। আমরা ছাড়বো বলেও ছেড়ে চলে যাবো। বললো না, 26 পর্যন্ত টার্ম পূরণ করে যেতে হবে। ডিএ মামলা সিএবি হয়েছে 40,000 কোটি টাকা, মানে 41,700 কোটি টাকা, 42,000 কোটি টাকা ব্যবস্থা করিয়ে ছাড়বো।
হুম হুম
তুমি এই টাকা মেলা খেলা নষ্ট করেছো, ছাড়বো নাকি? দিয়ে যাবে তবে ছাড়বো, টার্ম পূরণ করিয়ে ছাড়বো। এই যে টেন্টেডদের টাকা ফেরত নিতে হবে, যদি মনে করে যে টাকা ও তো সব টাকা তুলেছে বাজার থেকে, যে ও জানে যে টেন্টেডদের টাকা চাইতে গেলে টেন্টেডরা ধরবে এসে।
হুম। টেন্টেড ক্যান্ডিডেট, টেন্টেড ক্যান্ডিডেটরাই তো বলছে কল্যাণ ব্যানার্জি জানে তারা কাকে টাকা দিয়েছে।
সে ইন্টারভিউ আপনি নিয়েছিলেন।
হুম
দেখুন, আমি বলি কল্যাণবাবু তাদের হয়ে অ্যাপিয়ার করেছেন, এটা ঠিক কথাই।
হুম
কল্যাণবাবু বর্তমানে এসএসসির হয়ে অ্যাপিয়ার করছেন, এটাও ঠিক কথা। কিন্তু আমি কোনো আইনজীবীর বিরুদ্ধে বলাটা একদম সমর্থন করি না। কল্যাণবাবু তাদের হয়ে অ্যাপিয়ার করে বলেছে তারা টেন্টেড না, আজকে কল্যাণবাবু এসএসসির হয়ে অ্যাপিয়ার করে বলছে তারা টেন্টেড, কিন্তু একজন আইনজীবীর বিরুদ্ধে কেন বলবেন?
হুম
তিনি যখন এসএসসির টেন্টেডদের হয়ে ব্রিফ হোল্ড করেছেন তখন তিনি বলেছেন যে তারা টেন্টেড না। আজকে তারা তিনি এসএসসির হয়ে অ্যাপিয়ার করছেন, তিনি বলছেন এখন যে ওই 1806 জন টেন্টেড, তার যা মক্কেল যা ইনস্ট্রাকশন দিচ্ছে সেই অনুযায়ী বলছেন।
হুম হুম
এটা আমি মনে করি না। দেখুন, এবার তিনি কেন ব্রিফ নিয়েছেন সেটা তার ব্যক্তিগত বিষয়। তিনি একজন আইনজীবী হিসাবে তখন টেন্টেডদের হয়ে অ্যাপিয়ার করেছেন, টেন্টেডদের হয়ে গলা ফাটিয়েছিলেন, এখন এসএসসির হয়ে অ্যাপিয়ার করেছেন, এসএসসির হয়ে গলা ফাটাচ্ছেন, অসুবিধা কী আছে? তিনি একজন আইনজীবী হিসাবে তিনি অ্যাপিয়ার করেছেন, তিনি তার মক্কেলের ইনস্ট্রাকশন অনুযায়ী তিনি সাবমিশন করছেন। দেখুন, টেন্টেডদের টাকা ফেরত নিতে হবে, কিন্তু ওটা 1806 জন হবে না, ওটা দেখুন সংখ্যাটা অনেক বাড়বে।
হুম
শুধু শিক্ষক এতে ওই শিক্ষক ক্যাটাগরিতেই, মানে নবম দশম একাদশ দ্বাদশ ক্যাটাগরিতেই মোর দ্যান 6,000 হবে।
হুম
তারপরে অশিক্ষক কর্মী মানে ওই group C group D, সে সংখ্যা তো মানে যা পদের সংখ্যা ছিল তার থেকে বেশি তো দু নম্বরই হয়েছে।
হুম। Group C, group D. হুম
মানে ওএমআর ম্যানুপুলেশনে যত ভ্যাকেন্সি ছিল তার থেকে বেশি হয়েছে। ফলে এইগুলো দেখুন, এ তো আস্তে আস্তে রিভিল হবে।
একটা অংশ হয়েছে, মানে বাতিল হয়েছে।
হুম হুম
এবার যারা টেন্টেড তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়া, টেন্টেডরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবে না। এবার সরকার মনে করছেন বা এসএসসি মনে করছেন তারা যত বিষয়টাকে প্রলং করবেন, প্রলং করে লাভ হবে না। যত বেশি প্রলং করবেন তত বেশি যন্ত্রণা হবে। সার্জারির নিয়ম কি জানেন তো? সার্জারির নিয়ম হচ্ছে মানে যত তাড়াতাড়ি সার্জারি করে বেরিয়ে আসতে পারবে, সার্জনদের জিজ্ঞাসা করবেন, যত তাড়াতাড়ি সার্জারি করে বেরিয়ে আসতে পারবে না তত কম ব্লাড লস হয়, তত ভালো সার্জারি হয়, ঠিক আছে?
হুম হুম
আর যত প্রলং করবেন না সার্জারি তত খারাপ হবে।
হুম
ফলে যত বেশি আপনি টানবেন তত বেশি যন্ত্রণা পাবেন। আর এ হচ্ছে চোরাবালি, যত বেশি হাত পা ছড়বেন তত বেশি চোরাবালিতে ঢুকবেন, আর পরিণতি কী হবে?
মানে দুর্নীতিটা।
অবভিয়াসলি দেখুন, দুর্নীতি নিয়মিতাই।
হুম
আর একটা মিথ্যা কথাকে ঢাকতে তিনটে মিথ্যা কথা বলবেন, তিনটে মিথ্যা কথাকে ঢাকতে নটা মিথ্যা কথা বলবেন, নটা মিথ্যা কথাকে ঢাকতে 27টা মিথ্যা কথা বলবেন। ফলে এই যে মানে আপনার যে কর্মপদ্ধতি এ সম্পূর্ণ ভুল। উনি যদি এই এসএসসিতে ঠিক আছে আগে চুরি করেছেন মেনে নিতে পারতেন, সবার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিতে পারতেন যে আমি Mamata Banerjee, আমি সকলের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আমি আমার আমলে এই দুর্নীতি হয়েছে, আর দুর্নীতি করব না, এই সব সত্য তালিকা বের করে দিল।
হুম হুম হুম
আর সব থেকে বেস্ট তালিকা হতো যদি Mamata Banerjee ওই তালিকাটা দিয়ে দিতে পারতেন, ওরা কাদের কাছ থেকে পয়সা নিয়েছে, এইটা একটা এক্সাক্ট তালিকা হতো। ওই তালিকার থেকে বিশুদ্ধ তালিকার কিছু হতেই পারে না। নবান্নের 14 তলা থেকে লম্বা করে টাঙিয়ে দিত কাদের কাছ থেকে পয়সা নিয়েছে।
এই তালিকাটার আশা করেছিলেন?
দেখুন, ও আজকে না হয় কালকে জনগণ আদায় করে নেবে। এর পরিণতি কি হবে আমি একেবারে এর পর্দার মতো করে দেখতে পাচ্ছি, এবং মানে সেই ছবির মতো দেখতে পাচ্ছি।
কিভাবে একটু বলুন।
অপেক্ষা করুন, ওই যে বললাম চোরাবালি, যত বেশি হাত পা ছুটবে তত বেশি চোরাবালিতে ঢুকবে। অপেক্ষা করুন। উদাহরণ bangladesh, শ্রীলঙ্কা আছে। এই গণতন্ত্রের কিছু স্বাভাবিক নিয়ম আছে, যত বেশি নিম্নমুখী চাপ দেবেন না তত বেশি ঊর্ধ্বমুখী চাপ তৈরি হবে।
হুম
জনগণকে টেকেন ফর গ্রান্টেড করে নেবেন না। জনগণ মনে করছেন জনগণ কিছু দেখতে পাচ্ছে না, এই যে এত দুর্নীতি করছি, তারপরে সেই দুর্নীতি ঢাকার জন্য আর একটা দুর্নীতি করছি, সেটাকে ঢাকার জন্য আর একটা দুর্নীতি করছি, এই করে লাভ হবে না।
হুম
এটা যত করবেন তত বেশি আপনার প্রতি মানুষের রাগ, ক্ষোভ এগুলো জমাট বাঁধবে। এগুলো জমাট বাঁধতে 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 না একসময় দেয়ালে পিঠ ঠেকে গেলে কী হয়, মানুষ ঘুরে দাঁড়ায়, জনবিস্ফোরণ ঘটবে, গণবিস্ফোরণ ঘটবে। জনগণ তার রাগ ক্ষোভ যখন আছড়ে পড়বে না, সেটা আর আটকাতে পারবে না।
যখন দেখবে তার ছেলে চাকরি পাচ্ছে না, আর এক ছেলে স্কুলে সঠিক পঠন পাঠন পাচ্ছে না, কদিন সহ্য করবে? 2 দিন, 4 দিন, 6 দিন, 10 দিন, 2 বছর, 4 বছর, 6 বছর, 8 বছর, 11 বছর, 14তম বছর, 15তম বছরে গিয়ে রিভল্ট করলো। জনগণকে টেকেন ফর গ্রান্টেড করলো।